ব্যাঙ্গালোরে পাঁচতলা থেকে পড়ে গুরুতর জখম ৯ বছরের আরিফ, চিকিৎসার খরচে সাহায্যের হাত বাড়ালো গিতালদাহ দুস্থদের পরিসেবা সমিতি। দিনহাটা ছোট্ট ছেলেটির জীবন বাঁচাতে এগিয়ে এলো সমাজের মানুষ। রোজগারের তাগিদে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন দিনহাটা ওকরাবাড়ির পঞ্চাধাচি এলাকার বাসিন্দা মিন্টু হক ও তার স্ত্রী। তাদের সঙ্গে গিয়েছিল তাদের ৯ বছরের ছেলে আরিফ হক। দুর্ভাগ্যজনক, সেখানেই ঘটে যায় ভয়াবহ এক দুর্ঘটনা। একটি নির্মীয়মাণ পাঁচতলা ভবন থেকে হঠাৎ পড়ে যায় ছোট্ট আরিফ। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাথা ও শরীরের একাধিক জায়গায় গুরুতর চোট পায় সে। বর্তমানে আরিফ ব্যাঙ্গালোরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা অত্যন্ত সংকটজনক। পরিবারটি বর্তমানে চরম আর্থিক সংকটে পড়েছে। বাইরের শহরে চিকিৎসা, তাও আবার বেসরকারি হাসপাতালে, খরচের বোঝা প্রতিনিয়ত বাড়ছে। এই পরিস্থিতিতে অসহায় পরিবারটির পাশে এসে দাঁড়িয়েছে গিতালদাহ দুস্থদের পরিষেবা সমিতি। সমিতির পক্ষ থেকে শিশুটির চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। সংস্থার এক সদস্য জানান, শুধু আর্থিক সহায়তা নয়, আমরা পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছি ওদের পরিবারকে। আমরা চাই এই ছোট্ট ছেলেটা আবার হাসি খুশি জীবনে ফিরুক। আরিফের পরিবারের তরফে গিতালদহ দুস্থদের পরিষেবা সমিতিকে ধন্যবাদ জানানো হয়েছে এই মানবিক সহায়তার জন্য। এই ঘটনায় স্থানীয় মানুষজনের মধ্যেও গভীর উদ্বেগ ও সহানুভূতির সঞ্চার হয়েছে। অনেকেই এগিয়ে আসছেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে। ছোট্ট আরিফ যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে, এটাই এখন সকলের প্রার্থনা।
আজকে এখানে সমবেত হয়েছেন কি উদ্দেশ্যে, একটু বলবেন?
এই যে এনার ছেলের ছোট ছেলে, তার নাতি এনার, তার নাম হচ্ছে আরিফ হক।
হ্যাঁ।
মিন্টু হকের ছেলে।
হ্যাঁ।
ওই ব্যাঙ্গালোরে একটা পাঁচতলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হয়েছিল এবং সেখানে সে ভর্তি আছে। বাচ্চারা চিকিৎসার জন্য প্রচুর টাকার দরকার। ওনারা পরবর্তীকালে আমাদের গিতালদহ দুস্থ পরিষেবা সমিতির কাছেও আবেদন করে। আর আমরা আমাদের যে দাতা সংস্থা, বিভিন্ন দাতারা আছেন, তাদের কাছে আমরা এই জিনিসটাকে তুলে ধরি। তখন বিভিন্ন দাতারা যে যতটা পারছে সাধ্যমতো তারা আর্থিক সহযোগিতা করেছিল এবং সেই কালেকশনটা, সেই সংগৃহীত অর্থ আজকে আমরা ওনাদের হাতে তুলে দিলাম, যাতে বাচ্চাটা এটা দিয়ে চিকিৎসা করে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে।
আপনারা যে এই টাকাটা পেলেন, তাতে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সন্তুষ্ট।
এখন বাচ্চাটার পরিস্থিতি কী রকম আছে, একটু বলবেন?
অল্প একটু আরাম, আগত চোখ বন্ধ আসলো, কোনো জ্ঞান না আসলো, এলা জ্ঞান হয়েছে, ইসড়ি ইসড়ি করে কথা আলাম কয় না, অপারেশন করে পাইপ লাগাইছে, পেট ইসড়ি করে দেখে দেয়, ভাত খাবার চায় না, কি চায় বুঝিয়ে না। আর অনেক টাকা ওখানে বিল হয়েছে, 3,80,000, তা আগা পরে 1 লাখ টাকা পেমেন্ট করবে কবা নাকছে, আইসিইউ থেকে বের করে অন্য বেতন নিয়ে।
সব টাকাটাই কি জোগাড় হয়ে গেছে?
না, সব টাকা জোগাড় হয় নাই।
তাহলে এই মুহূর্তে আপনারা গিতালদহ দুস্থদের পরিষেবা সমিতির কাছ থেকে, যারা দাতা রয়েছে, তাদের কাছ থেকে কি চান?
আপনার সহযোগিতা করো, সহযোগিতা করেন, বাচ্চাটা যখন সুস্থ হয়, তোমারগুলো দোয়া আশীর্বাদও চাই।
ঠিক আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.